নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ একটি নতুন অধ্যায়, একটি নতুন পরিকল্পনার মাধ্যমে আপনাদের সামনে আমি মুকুল মুখার্জি এসে উপস্থিত হয়েছি। আপনারা আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখুন, আমরা ঠিক এইভাবে মহাশূন্যের আমরা এই মুহূর্তে আপনি ভিডিওটি দেখছেন, আমরা এই মুহূর্তে বিরাজ করছি। এটি হচ্ছে মহাব্রহ্মাণ্ড, মহাশূন্য। এই ব্রহ্মধাম, ব্রহ্মাণ্ড, পৃথিবী যাই বলে না কেন, এই পৃথিবীতে তিনটে কুল আছে, একটি রাক্ষস কুল, একটি দেবকুল, একটি মানব কুল। তা আমাদের কোনো একটি কুলে আমাদের জন্ম হয়েছে মানব দেহ নিয়ে। এটি ঈশ্বরের আশীর্বাদ, বরদান বলতে পারেন। ঠিক প্রাণীকুলে বিভিন্ন জীব জন্তু, পশু পাখি, কীট পতঙ্গেরও জন্ম হয়েছে। উদ্ভিদ কুলে বিভিন্ন ধরনের বৃক্ষ জন্ম হয়েছে। আমরা একে অপরের পরিপূরক। অর্থাৎ এই যে দেখছেন মহাশূন্য, মহাশূন্য কিন্তু আমরা দুজনকে নিয়েই কিন্তু আমাদের বেঁচে থাকতে হবে। আমরা কেউ একা বাঁচতে পারবো না, আমরা একে অপরের পরিপূরক। কাউকে ছাড়া কেউ বেঁচে থাকতে পারবে না এই মহা পৃথিবীতে, মহাব্রহ্মাণ্ডে। এই মহাব্রহ্মাণ্ডের এক চিলতে অংশ আমরা বসবাস করছি বিভিন্ন ভাষার মানুষ। সেই জায়গাটার নাম হচ্ছে ভারতবর্ষ। হ্যাঁ, এই যে ম্যাপটা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমরা এই ব্রহ্মাণ্ডের এই অংশে আমরা বসবাস করছি। কিন্তু এই ভারতবর্ষের একটি সুন্দর চরিত্র আছে, প্রচুর ভাষার মানুষ আছে, প্রচুর ভাষার জনজাতি আছে, আর সেই সেই ভাষার একটি করে অঙ্গরাজ্য আছে, যে রাজ্যের নামে সেই ভাষার মানুষের পরিচয় পাওয়া যায়। ঠিক একই রকমভাবে এই ভারতবর্ষের একটি অঙ্গরাজ্যের জনজাতি হচ্ছি আমরা। সেই রাজ্যটার নাম হচ্ছে পশ্চিম বাংলা। হ্যাঁ, এই হচ্ছে পশ্চিম বাংলার ম্যাপ। মহাব্রহ্মাণ্ডের এই জায়গায় কিন্তু আমরা মহাশূন্যে, মহাব্রহ্মাণ্ডের এই জায়গায় আমরা বসবাস করছি। আর এই জায়গার জনজাতি হচ্ছি আমরা বাঙালি। অর্থাৎ বাঙালি একটি ছোট্ট, এই গোটা পৃথিবীতে ছোট্ট একটি জনজাতি।
এখন এই জনজাতি ক্রমশ বিলুপ্তর পথে এগিয়ে চলেছে। পার্শ্ববর্তী বিভিন্ন রাজ্যের মানুষ এই বাংলার মধ্যে প্রবেশ করেছে, তারা প্রতিনিয়ত ডেভেলপমেন্ট করছে, আর বাঙালি প্রতিনিয়ত ফিনান্সিয়ালিভাবে দুর্বল হয়ে পড়ছে। আর নিজস্ব যত পৈতৃক সূত্রে পাওয়া কর্মে কর্মের মাধ্যমে তৈরি করা সব জিনিস আস্তে আস্তে ক্রমশ বিক্রি করছে বিভিন্ন জনজাতির কাছে। তো প্রতি মুহূর্তে আস্তে আস্তে কি হচ্ছে, বাংলা থেকে বাঙালি বিলুপ্তর পথে। তো আসুন আমরা সকল বাঙালি আজ শপথ করি যে আমরা আমাদের বাঙালি জনজাতিকে রক্ষা করব। এই বাঙালি জনজাতির মধ্যেই কিন্তু আমার বাংলা লুকিয়ে আছে। অর্থাৎ আমরা বাংলার ডেভেলপমেন্ট না চিন্তা করে আমরা আসুন আমরা প্রত্যেকে বাঙালির ডেভেলপমেন্ট নিয়ে চিন্তা করি, আমরা একত্রিত হই। প্রত্যেককে বলছি আপনারা ষাট থেকে নব্বই দিনের মধ্যে অর্থনৈতিকভাবে ডেভেলপমেন্ট হয়ে যাবেন। একদম দৃঢ়তার সঙ্গে বলছি, চ্যালেঞ্জ নিয়ে বলছি, যে কোনো মানুষ যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমার সঙ্গে চ্যালেঞ্জ নিতে পারে। ষাট থেকে নব্বই দিনের মধ্যে কিন্তু আপনারা ফিনান্সিয়ালভাবে স্বাবলম্বী হয়ে যাবেন। অতি অবশ্যই এই অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবার, সেই সঙ্গে আমার বাঙালি জনজাতি, হান্ড্রেড পার্সেন্ট আমি বাঙালি জনজাতির জন্য কাজ করছি, সেই সঙ্গে অন্যান্য সকল জনজাতির জন্য কাজ করছি, মানুষের জন্য কাজ করছি। তো আপনারা প্রত্যেকে নিয়ম পালন করুন। নিয়মের মধ্যেই কিন্তু অনেকেই প্রশ্ন করছেন যে কি কাজ, প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারে ভাত, কি কাজ করতে হবে, কি কাজ করলে মূলত টাকা পাবো। আমরা ভিডিওর মাধ্যমে যে নিয়মগুলো বলছি আপনি শুধু নিয়মটুকুনি পালন করুন, এটাই হচ্ছে আমাদের প্রধান কাজ। যারা বারবার করে কাজের জন্য বলছেন যে কি কাজ কি কাজ, তাদেরকে বলছি যে আমরা প্রত্যেকটা ভিডিওতে শুধু নিয়ম বলছি, ওটাই হচ্ছে কাজ। একবার মেনে দেখুন, চলে দেখুন, ষাট থেকে নব্বই দিন দেখতে দেখতে কেটে যাবে। দেখবেন আপনার financial development কিভাবে শুরু হয়ে গেছে, আপনি নিজেও জানতে পারবেন না। ম্যাজিক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। প্রতিদিন সকালবেলা প্রত্যেক সোশ্যাল মিডিয়ার পর্দায় প্রত্যেক বন্ধুদের গুড মর্নিং জানান, বাঙালি বন্ধুদের সুপ্রভাত জানান। যদি চাকরি করতে ভালোবাসেন সি টাইপ করুন, যদি বাণিজ্য করতে ভালোবাসেন বি টাইপ করুন। প্রত্যেকটা ভিডিওর আমরা কি বলতে চাইছি, ওটা আপনি বিষয়টা কি বুঝলেন তার ব্যাখ্যা হান্ড্রেড পার্সেন্ট করবেন কিন্তু। Tata, bye bye, good bye.